প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে জাপানি মাছের ধানি। অনেকে একে মিরর কাপ কার্ফু নামেও চেনে। এটা পুকুরের নিচু স্তরের মাছ। এই মাছটা ছোট অবস্থায় কাদামাটি, প্লাঙ্কটন ও ক্ষুদ্র প্রাণীকণা খায়। বড় হলে এটা যে কোনো খাবার খাওয়ানো যায়, তবে ফিশ ফিড খাওয়াতে পারলে এই মাছটার অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মাছটা একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। এই মাছটা অল্প সময় অনেক দ্রুত বাড়ে, তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। এছাড়া এই মাছটার বর্তমান বাজার মূল্য ভালো। আমার কাছে রেনু, ধানি ও চারাপোনা আছে, আপনাদের যার যেটা লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই মাছটা শীতকাল গরমকাল দুটো সময়েই বাড়ে। যে কোনো খাবার খাওয়ালে এই মাছটা মানুষ করা যায়, তবে ফিশ ফিড খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই, ভিয়েতনামি কই, থাই পাঙাশ, দেশি মাগুর, শিং মাছ, নোনা ট্যাংরা। এছাড়াও সকল মাছের রেণু, ধানি ও চারাপোনা পাওয়া যায়।